আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ আলু, বেগুন আর বিউলির ডালের বড়ি দিয়ে মিষ্টি কুমড়ো শাকের চচ্চড়ি। আজকের কুমড়ো শাকের চচ্চড়ি আমি একটু অন্যরকমভাবেই রান্নাটা করে নিয়েছি। এতটাই স্বাদ হয় যে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে 6টা থেকে 7টা মতো কুমড়ো শাকের ডোকা নিয়েছি। পাতাগুলো এভাবে কুচিয়ে নিয়েছি আর কুমড়ো শাকের যে ডাঁটিগুলো থাকে ডাঁটিগুলো আঁশ ছাড়িয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কারভাবে ধুয়ে জল ঝরিয়ে রেডি করে রেখেছি। আর নিয়েছি এখানে কুমড়ো শাকের মধ্যে আমি দেব একটা একটু বড় সাইজের আলু, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বেগুন, একটু লম্বা লম্বা করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এই বাটিতেই নিয়েছি হাফ কাপ পরিমাণ বিউলির ডালের বড়ি। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। আর রান্না হতে হতেই বলে দেবো আর কি কি আমাদের রান্না হতে প্রয়োজন হবে। রান্না করে নেওয়ার জন্য গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসে দিয়ে দেবো আন্দাজ মতো সরিষার তেল। শাক চাপানোর আগেই আমি বড়ি, বেগুন, আলু আলাদা আলাদা করে ভেজে নেব। তেল গরম হয়ে এসে বিউলির ডালের বড়িগুলো দিয়ে দেব। মিডিয়াম লো ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে বড়িগুলো লালচে করে ভেজে উঠিয়ে নেব। বড়িগুলো লালচে করে ভেজে নিয়েছি, এবার একটা বাটিতে উঠিয়ে রাখবো। এবার আলুগুলো দিয়ে দেব। আন্দাজ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দেব। ঢাকা দিয়ে দিয়ে আলু ভেজে নেব, তাহলে আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। আলু ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে উঠিয়ে রাখবো। ওই একই তেলের মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রাখা বেগুনগুলো সব দিয়ে দেব। বেগুনের মধ্যেও আন্দাজ মতো একটু লবণ দেব আর অল্প একটু হলুদ গুঁড়ো। বেগুনগুলো লালচে করে ভেজে নেব। বেগুনগুলো নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার উঠিয়ে রাখবো।
বেগুন ভেজে উঠিয়ে নিয়েছি। একই কড়াইতেই দিয়ে দেব আন্দাজ মতো তেল। সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কোয়ার্টার টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা হতে দেব। দেখুন, এখানে নিয়েছি এই বাটিতে আমি 2 ইঞ্চ পরিমাণে আদা আর হাফ টিস্পুন জিরে অল্প জল দিয়ে আমি শিলেই বেটে রেডি করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো সব। বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। এখানেই কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দেবো কোয়ার্টার টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ আর 1 টিস্পুন ধনে গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মোটামুটি আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এবার আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রাখা শাকগুলো সব দিয়ে দেবো। শাক দিয়ে দিয়েছি। এবার ঢাকা বন্ধ করে দেব। এই লো ফ্লেমে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দেব, শাক নরম হতে দেব। এবার 5 মিনিট পর ঢাকা খুলে নেব। ঢাকা খুলে নিয়ে এবার আস্তে আস্তে নেড়ে দেব। অনেকটাই শাক নরম হয়ে এসছে। উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার আমি এখানেই 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না হতে দেবো। ফিরে এসেছি প্রায় 10 থেকে 12 মিনিট পর। তবে আমি মাঝে ঢাকা খুলে একবার নেড়ে দিয়েছিলাম। আবার একবার উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে দেব। শাক থেকে যে জল বেরিয়েছে সেই শাকের জলেই প্রায় শাক সিদ্ধ হয়ে এসছে। এবার আগেই যে আলু আর বেগুন ভেজে রেখেছিলাম সব দিয়ে দেব। এবার উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে দেব। পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করার চেষ্টা করবেন, তাহলে শাকের জলে শাক রান্না হলে শাকের টেস্টটা ভালো হয়। উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ পোস্ত অল্প একটু সামান্য জল দিয়ে আমি শিলবাটাই বেটে নিয়েছি, তো দিয়ে দেবো সব। পোস্তর বাটি ধুয়ে অল্প একটু জল আমি দিয়ে দিলাম।
পোস্ত বাটা দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে শাকের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি এখানে কয়েক দানা চিনি দিয়ে দেবো স্বাদ মতো, আর দেব আগে থেকে ভেজে রাখা বিউলির ডালের বড়ি। বড়ি দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে দেব, দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য লো ফ্লেমে আমি রান্না হতে দেব। যদি আপনারা এখানে একটু জলের দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে অল্প একটু গরম জল দিয়ে দিতে পারেন। ফিরে এসেছি সমস্ত সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসার পর। তবে আমি ঢাকা খুলে বেশ কয়েকবার নেড়ে দিয়েছিলাম। একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে শাক রান্না করে নিলে শাকের টেস্টটাও তো ভালো হয়, এর আগেই বললাম। আর একদম খুব সুন্দরভাবে মজে গেছে দেখুন। আর একটু হাতা দিয়ে দিয়ে একটু আলু বেগুন কিছুটা একটু আধ ভাঙা করে দেবো, তাহলে একটু শাকটা বেশ মাখো মাখো ভাব হবে আর খেতেও ভালো লাগবে। সব শেষে নামানোর আগে আমি এখানে কোয়ার্টার টিস্পুন মতো ভাজা জিরের গুঁড়ো, শুকনো খোলায় গোটা জিরে নেড়ে চেড়ে একটু গরম করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। ভাজা জিরের গুঁড়ো দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব।
বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, তারপর একটা প্লেটে আমি উঠিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আশা করছি একটু হলেও আজকের এই সহজ কুমড়ো শাকের চচ্চড়ি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।